অভয় আন্দোলনের পুলিশ চিকিৎসকদের উপর হেনস্থা করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও।
এক বছর পার হয়েছে তরুণী চিকিৎসকের মর্মান্তিক হত্যার ঘটনা। আজও বিচার পায়নি অভয়াকে হারানো তার বাবা মা। যে হত্যার ঘটনা রাজ্য দেশের গণ্ডি ছাড়িয়ে ছড়িয়ে পড়েছিল সমগ্র বিশ্বে, যাতে সামিল হয়েছিল চিকিৎসক থেকে শুরু করে আপামর জনতা। সেই ঘটনার বর্ষ পেরিয়ে যাওয়ার পরও প্রতিবাদী চিকিৎসকদের হয়রানি করা বন্ধ হচ্ছে না প্রশাসনের তরফ থেকে। আর এরই প্রতিবাদে রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শনের পর চিকিৎসকেরা স্মারকলিপি দেন দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিকের হাতে। অন্যদিকে রায়গঞ্জের অভয়া মঞ্চও আজ কর্ণজোড়ায় এসপি অফিসে ডেপুটেশন দেয়।
অভয় আন্দোলনের সঙ্গে যুক্ত চিকিৎসকদের হয়রানির বিরুদ্ধে সমস্ত সঙ্গে যুক্ত চিকিৎসকদের হয়রান করা হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। অভয় আন্দোলনের সঙ্গে যুক্ত প্রতিবাদীদের হেনস্থা করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। অভয় আন্দোলনের সঙ্গে যুক্ত জবাব তোমায় দিতেই হবে। অভয় বিচার হচ্ছে না, প্রকৃত বিচার হচ্ছে না কেন? সিবিআই জবাব দাও। We want.
আন্দোলন থেমে যায়নি, অভয়ের আন্দোলন চলছে এবং যতদিন বিচার না হবে ততদিন সেগুলো হচ্ছে যারাই আন্দোলনকারী এবং যারা এর পেছনে জুনিয়র ডাক্তার সংগঠন, আমাদের সমস্ত ডক্টর সংগঠন, সাধারণ শ্রমজীবী মানুষ এবং অন্যান্য আমাদের গণ সংগঠনগুলো যারা এর সাথে জড়িয়ে আছে, তাদের বিভিন্ন লোকজনকে পুলিশি হেনস্থা করানো হচ্ছে। সেটা ভয় দেখানোর চেষ্টা, আমরা ভয় পাইনি, পাবো না। এবং সেই নিয়ে মানে হেনস্থার মুখোমুখি হতে হয়েছে। সেই নিয়ে আজকে কলকাতায় আমাদের একটি মিছিল সংগঠিত হবে এবং ওনাদের যে ডাকা হয়েছে সেখানে সেই ডাকার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আমরা ওখানে।
শান্তনুদা যাবে?
ভেতরে এন্ট্রি দেবে না, আমরা গালি শুনবে।
না না, যাবে।
We demand justice. We demand justice. অভয়ার জাস্টিসের দাবিতে অভয়া মঞ্চ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ডাক্তারবাবু সহ রাজ্যের বিভিন্ন নাগরিকের উপর মিথ্যা মামলা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও, চাই জবাব দাও। অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, করতে হবে, করতে হবে। নিঃশর্তভাবে অবিলম্বে মিথ্যা মামলা।
তারা কি এখনো থ্রেট কালচারের শিকার বা আপনারা কি কোথাও নিরাপত্তার কথা বিঘ্নিত, নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে এটা মনে করছেন?
এটা তো পশ্চিমবঙ্গের একটি বিশেষ গোষ্ঠী ছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ মানুষ আজকে নিরাপত্তার অভাবে ভুগছে। আপনারা সবাই একমত হবেন এর সঙ্গে নিশ্চয়ই, যে একটি বিশেষ গোষ্ঠী তারা ছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ মানুষ তারা এখন নিরাপত্তার অভাবে ভুগছেন। আমি একটা কথা খালি উজ্জ্বলদার কথার পরে মনে করাবো যে গত দু হাজার চব্বিশ সালের বিশে আগস্ট এই অভয়া মামলার একটি শুনানিতে মহামান্য সুপ্রিম কোর্ট তিনি রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিলেন যে এই ঘটনা নিয়ে সমস্ত রকম শান্তিপূর্ণ যে প্রতিবাদ আন্দোলন, কোনো রকম শান্তিপূর্ণ প্রতিবাদ আন্দোলনে রাজ্য সরকার যেন ইন্টারফেয়ার না করে, তাকে দাবিয়ে দেওয়ার চেষ্টা না করে। সেই সুপ্রিম কোর্টের রায়কে সম্পূর্ণ বুড়ো আঙ্গুল দেখিয়ে এইসব শান্তিপূর্ণ প্রতিবাদ আন্দোলনের বিরুদ্ধে রাজ্য সরকার যে কাজটা করছে সেটা গণতন্ত্র বিরোধী এবং সেটা আইন বিরোধী। এবং আপনারা দেখেছেন যে এই রাজ্য সরকার আইনের কোনো তোয়াক্কা করে না। চাকরি চুরি থেকে শুরু করে এই খুন ধর্ষণ, কলেজের অ্যাডমিশন সমস্ত নিয়ে কি হচ্ছে আমাদের রাজ্যে সেটা আপনারা দেখছেন আরজিকরের ঘটনার সঙ্গে সঙ্গে। এরা না আইনের তোয়াক্কা করে, না গণতন্ত্রের তোয়াক্কা করে। এই সরকার এদের মদতে সম্পূর্ণ এই যে অভয়া হত্যা এবং তাকে ধামাচাপা দেওয়া পুরোপুরিভাবে এই সরকারের মদতে ঘটেছে। এবং আজকে কেন্দ্রীয় সরকারের যে সিবিআই, তারা এদের সঙ্গে যোগসাযোগ করে এই পুরো তদন্তটাকে নষ্ট করে দিচ্ছে। এবং আজকে রাজ্যের মানুষ যেভাবে প্রতিবাদে পথে নেমেছিলেন, এটা ডাক্তারদের বিষয় নয়, একেবারেই ডাক্তারদের বিষয় নয়, এটা রাজ্যের সাধারণ মানুষের। কারণ অভয়ার ঘটনার পরে আজকে গোটা রাজ্যে এই এক বছরে আরও অন্তত পঞ্চাশটা এরকম অভয়া ঘটে গেছে। তো সেই সব কিছু মিলিয়ে আমাদের যে প্রতিবাদ আন্দোলন সেটা কিন্তু জারি থাকবে। সরকার যদি ভেবে থাকে যে দুজন ডাক্তারকে, দুজন প্রতিবাদীকে সমন পাঠিয়ে থানায় ডেকে পাঠিয়ে ভয় দেখিয়ে এই আন্দোলনকে থামিয়ে দেবে, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে।
Bureau report, N B twenty four x seven. দিন দুনিয়ার খাস খবর লাইক করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।